হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল। তো আজকে অনেক কুয়াশা পড়ছে, দেখতে পারতেছেন চারদিকে অন্ধকার, 10 হাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না। তো এখন আছি আমরা কলমি খেতে। এটা হলো কলমি শাক, কলমি শাক এগুলো সব। তো ওই পাশে আমরা বেগুন গাছ লাগাইছি, মাশাআল্লাহ বেগুন গাছে বেগুন হইছে। এই যে বেগুন হইছে, খাওয়ার জন্য লাগাইছি এটি আমরা। এই পাশে শালগম হইছে, পাশে টমেটো। আর ভিডিওটা দেখতে থাকুন আর পাশে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূলা লাগাইছি কত আগে, মূলা এখনো আছে। আর এই পাশে গোল আলু, এই আলু গাছ, এই যে আলু লাগাইছি, তা আলু মাশাআল্লাহ আইছে, আলু আইছে, এখনো ছোট ছোট, বেশি বড় হয়নি। উপরে জাংলা দিছি, নিচে মূলা শাক লাগাইছি, আলু শাক লাগাইছি, পাশে আবার পিঁয়াজের পিস লাগাইছি। তো এই হলো আমার আর একটা বাগান। এই বাগানে আমি বিভিন্ন ধরনের সবজি করছি পারিবারিক পুষ্টির চাহিদার জন্য। তো আমরা বেড সিস্টেম কইরা বিভিন্ন ধরনের শাক লাগাইছি, লাল শাক লাগাইছি, পুঁই শাক লাগাইছি, এরপর পালং শাক লাগাইছি, এই পাশে আবার টমেটো লাগাইছি, পাশে আবার বেগুন গাছ লাগাই দিছি। এই যে এগুলো আবার বেগুন গাছ, তো এগুলো বেগুন ধরে নাই, আবার ওই পাশে বেগুন ধরছে। এই নিয়ে কিছু শালগম লাগাইছি। তো শালগম অবশ্য এটি এবার বেশি ভালো হয় নাই, শালগমগুলা ছোট ছোট শালগম এবার খারাপ হয়েছে। এদিকে আবার কলা গাছ, আপনারা জানেন আমার ভিডিওতে আছে বেশিরভাগই কলা গাছ নিয়ে ভিডিও। কাঁচকলা আছে আমার অনেক।
এই দিলে সব কলা গাছ, কলা আইছে কয়েকটা মাশাল্লাহ, দেখতে পারতেছেন। আবার ওই পাশে আছে আরো। তো ভিডিওটা দেখতে থাকুন আর পাশে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন।